আপনারা খবর না নিলে অভিমান, আর আমি খবর না নিলে বেঈমান। আমি ভাই আপনাদের কাছে বেঈমান হতে চাই না। আমি প্রতিদিন আপনাদের দুইবার খবর নিই। তো আমি আপনাদের আজকে এমন একটা ভিডিও উপহার দেব। অনেকের কমপ্লেন, আমি আমার বাইক থেকে মাইলেজ কম পাচ্ছি। মাইলেজ যদি কম পান সেক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে আপনার বাইকের মাইলেজ আপনি বাড়াবেন? শুধুমাত্র তিনটি কাজ করবেন। যে তিনটি কাজ করলে আপনার বাইকের মাইলেজ বাপ বাপ করে বেড়ে যাবে। যে কাজগুলি আপনাদের করতে হবে, প্রথম কাজ, আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করে দিবেন। স্পার্ক প্লাগ পরিবর্তন করার সময় সার্ভিস সেন্টার থেকে স্পার্ক প্লাগ লাগাবেন। স্পার্ক প্লাগ নতুন লাগানোর সময় অবশ্যই স্পার্ক প্লাগের গ্যাপ জিরো পয়েন্ট সেভেন থেকে জিরো পয়েন্ট এইট এম এম এর ভিতর রাখবেন। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। দুই নাম্বার কাজ, আপনার বাইকের মধ্যে একটি এয়ার ফিল্টার ফোম লাগানো আছে, আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি পরিবর্তন করে দিবেন। পরিবর্তন করার সময় সার্ভিস সেন্টার থেকে পরিবর্তন করবেন এবং এয়ার ফিল্টার ফোমটি লাগানোর সময় হালকা করে ইঞ্জিন অয়েল দিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ অনেক বেশি বেড়ে যাবে। তিন নাম্বার কাজ, কার্বুরেটর টুইনিং। আপনার বাইকের কার্বুরেটর টুইনিং আপনার করতে হবে যদি মাইলেজ কম পান। আপনার বাইকের কার্বুরেটর টুইনিং আপনি কিভাবে করবেন সে বিষয়টাও আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা আমার হাতে একটা ঘড়ি দেখতে পাচ্ছেন। অনেকে জিজ্ঞেস করে বিসিএস প্রুফ কিভাবে টাইট করব বা কিভাবে লুজ করব। আপনি ঘড়ির দিকে খেয়াল করেন, ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে সেদিকে হচ্ছে টাইট, আর ঘড়ির কাঁটা যদি আপনি উল্টা ঘুরান সেটা হচ্ছে লুজ। আপনার বাইকের কার্বুরেটরের মধ্যে একটি বিসিএস প্রুফ লাগানো আছে। বিসিএস প্রুফটা আপনাদের কি করতে হবে, টাইট বা লুজ করে আপনার বাইকের বিসিএস প্রুফ অ্যাডজাস্ট করতে হবে। কিভাবে করবেন সে বিষয়টা আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বাইকের কার্বুরেটর, এখানে দুটি স্প্রুক লাগানো আছে। বাম সাইডে যে স্প্রুকটি লাগানো আছে এটার নাম হচ্ছে বিসিএস স্প্রুক, আর একটু উপরে ডান সাইডে যে স্প্রুকটি লাগানো আছে এটা হচ্ছে আইডল স্প্রুক। আইডল স্প্রুকের কাজ হচ্ছে বাইকের আরপিএম কমানো এবং বাড়ানো, আর বিসিএস স্প্রুকের কাজ হচ্ছে বাইকের এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট করা। আপনারা কি করবেন, বিসিএস স্প্রুক আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ টাইট করে নিচ্ছি। ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে সেদিকে হচ্ছে টাইট, আর ঘড়ির কাঁটা যদি আপনি উল্টা ঘুরান হাত দিয়ে সেটা হচ্ছে লুজ। তো আমি সম্পূর্ণ টাইট করার পর এই হাফ প্রেস, এই এক ফেজ, এই দেড় ফেজ লুজ করলাম এবং বাইকটি তিন কিলোমিটার রাইড করার পর আপনার বাইকের আইডল স্প্রুক দিয়ে আপনার বাইকের আরপিএম বারোশোতে সেট করে নেবেন। আপনার বাইক থেকে মাইলেজ আরো ভালো পাওয়ার জন্য আপনার আরো কয়েকটা কাজ আপনার করে নিতে হবে। যেমন মনে করেন চাকার প্রেসার সামনে পঁচিশ, পিছনে পিলিয়ন সহ বত্রিশ। আপনার আরো একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনার বাইকের টেফিট অবশ্যই অ্যাডজাস্ট করতে হবে। ইনটেক বাল্বের মাপ রাখতে হবে zero point zero five M M, আর এক্সজস্ট বাল্বের মাপ রাখতে হবে জিরো পয়েন্ট টেন এম এম। এই কাজগুলি করে নেবেন, আপনার বাইকের মাইলেজ বাপ বাপ করে বেড়ে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।